আসসালামু আলাইকুম। আমরা প্রথম যখন মেলাটা করি তখন ছিল আইডিবি ভবনে আমরা করেছিলাম। তো আইডিবি ভবনে যেটা ছিল এটা ছোট্ট পরিসরে শুরু করেছিলাম, সেই মেলাটাই এখন এত বড় পরিসর হয়ে গেছে যে আইডিবি ভবন থেকে আমরা চলে আসছিলাম চীনমৈত্রীতে, চীনমৈত্রী থেকে আমরা চলে আসছিলাম বসুন্ধরায়। বসুন্ধরায় কয়েকটা করার পরে দেখলাম এখানেও আমাদের জায়গা হচ্ছে না। আর যেহেতু আমরা মেলাটা আন্তর্জাতিক মেলা এবং দেশের বাইরের থেকে পোলট্রি সেক্টরের সাথে জড়িত এরকম equipment company, grain company, technology company, professional এবং যারা কনসালটেন্ট, এমন কোনো কোম্পানি নাই যে এখন বাংলাদেশে আসে না। পোলট্রি সেক্টরের যে ডেভেলপমেন্টটা, সেই ডেভেলপমেন্টের গতিটাকে কিন্তু এই মেলার থেকেই চলে আসছে। এই মেলাকে ধরে অনেক ডিল হয়, এই মেলার সময় অনেক মিটিং হয়, মেলার আগের থেকেই অনেক কোম্পানি চলে আসে, মেলার পরেও কিছুদিন থাকে, মেলার সময়ও আলাপ হয়। কাজেই এইটাকে ধরে যে আলোচনা এবং আগামী বছরে কি করব সেই সব চিন্তাভাবনা হয়, সেগুলাই মেলাকে কেন্দ্র করে হয়। এই মেলার আগে আবার আমরা 2 দিন টেকনিক্যাল সেমিনার করি। কাজেই আমরা সায়েন্টিফিক নিয়েও কাজ করি, আমরা ইন্ডাস্ট্রিকে ডেভেলপমেন্টের কাজ করি, সাস্টেনেবলের জন্য কাজ করি। এই মেলার কারণে কিন্তু সাস্টেনেবিলিটিটা হবে, কারণ আগে আমরা দেশের বাইরে গিয়ে যেই কাজটা করতাম, যেটা নাকি করতে অনেক ব্যয়বহুল ছিল, সময় ছিল, সবার পক্ষে সম্ভব হতো না, কিন্তু এখন এখানে বসেই আমরা করি। তো আমরা যখন 90s-এর প্রথম সময় ব্যবসায় আসছি তখন পার পার্সন পার এক 20 থেকে 25টা হবে। টোটাল মিট ছিল তখন মনে হয় 1.5 না 1.75 কেজি, পোলট্রি মিট ছিল 1 কেজি। এখন যেটা নাকি 6-7 কেজিতে চলে গেছি, 135 ডিমে চলে গেছি। কাজে এই যে ডেভেলপমেন্টটা, একটা ডিমও যদি একদিনের জন্য বাড়ায় তাহলে কয় কোটি ডিম ডেইলি প্রোডাকশন বাড়াইতে হয়, সেই ডেভেলপমেন্টটা ধরেছি। এবং আমরা বলতে চাচ্ছি যে আগামীতে মিট কনজামশন 20 কেজি উপরে চলে যাবে, 20-25 কেজিতে চলে যাবে। তো 20-25 কেজি এখন 7 কেজির থেকে 20-25 কেজিতে যেতে হলে যে ম্যাসিভ ডেভেলপমেন্টটা করতে হবে। ডিমে যদি এখন 135 থেকে এটা যদি 60-70 যেতে চাই তাহলে এখানে কত কোটি ডিম বাড়াতে হবে। এই সবগুলাই কিন্তু সম্ভব যদি আমি আধুনিকতা চিন্তা করি, টেকনোলজি চিন্তা করি, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি ব্যবহার করি, তাহলেই আমাদের পক্ষে সম্ভব হবে। কারণ আমাদের দেশের জমি বাড়বে না, আমাদের 1 ইঞ্চি জমি বাড়বে না, বরঞ্চ জমি কমবে, কারণ মানুষ বাড়ছে, আমরা বাসস্থান বানাচ্ছি, আমরা কৃষি জমিকে আমাদের ইন্ডাস্ট্রি এবং বাসস্থানের দিকে নিয়ে যাচ্ছি, পোলট্রির জন্য জায়গাই নাই। সেই জন্যই আমাদেরকে পোলট্রিকে আগাইতে হলে বুদ্ধিমত্তার পরিচয় দিতে হবে, আর সেই বুদ্ধি, সেই টেকনোলজি আমরা ওয়াপসাতেই পাই। আজকে থেকে 30 বছর আগে আমাদের মাংস এবং ডিম নিয়ে যে ভয় ভিত্তি ছিল, আশা করি ভোক্তাদের এখন সেই ভয় ভিত্তি নাই এবং ওনারা স্বাচ্ছন্দ্যে আমাদের প্রোডাক্ট নিচ্ছে এবং আমরা মনে করি দিন দিন ডিমের চাহিদা এবং মুরগির মাংসের চাহিদা আরও বাড়বে এবং আমরাও কমিটেড, আমরাও যাতে সেইভাবেই ফার্মিং করি, আমাদের ফার্মের ইনফেকশন লেভেল কম থাকে, আমাদের ফার্ম যাতে ইনফেক্টেড না হয়, তাহলে আমাকে অ্যান্টিবায়োটিক ইউজ করতে হবে না। আর আমি যদি অ্যান্টিবায়োটিক ইউজ না করি তাহলে আমি বলতে পারবো, ঘোষণা দিতে পারবো যে অ্যান্টিবায়োটিক ফ্রি ডিম এবং মাংস আমরা প্রডিউস করছি। আমরা এখন অনেকেই অ্যান্টিবায়োটিক ফ্রি মাংস এবং ডিম প্রডিউস করছি বলেই আমাদের চাহিদা বাড়ছে এবং আরও আমাদেরকে হাইজিন নিয়ে কাজ করতে হবে। বায়োসিকিউরিটি, আগে যেটা বলতাম বায়োসিকিউরিটি, এখন বায়োসিকিউরিটি না, বায়োসিকিউরিটি সায়েন্স, বায়োসিকিউরিটি হলো আমাদের টেকনোলজি, বায়োসিকিউরিটি হচ্ছে আমাদের ডিজাইন। আমার ডিজাইনটা এরকমভাবে করতে হবে যে এটা একটা অটো বায়োসিকিউরিটি ফার্ম। তো কাজেই এই সব বুদ্ধিমত্তা, টেকনোলজি এবং ব্যবসায়িক বর্ধন আমরা ওয়াপসায় দিতে পারবো, সমাধান দিতে পারবো আশা করি। এবং আপনারা আগামী 20, 21, 22 তারিখে আসবেন। ওয়াপসা মেলা সবার জন্য মুক্ত, এখানে কোনো ফি নেওয়া হয় না, এখানে জাস্ট এন্ট্রিতে রেজিস্ট্রেশন করতে হয়। কাজে রেজিস্ট্রেশন করে আপনি আপনার কোম্পানির যত রকমের সমস্যা, যেই সব এজেন্ডা নিয়ে আসবেন সে আগের থেকে প্রস্তুত হন যে কোন কাউন্টারে গেলে বা কোন স্টলে গেলে কি সমাধান পাবেন। কাজে সেই প্রস্তুতি নিয়ে আপনি আপনার যত জটিলতা এবং যত ডেভেলপমেন্টের চিন্তা আছে সেগুলো নিয়ে আলাপ করতে চান। নতুন উদ্যোক্তা যারা আসবেন তারা অবশ্যই আধুনিক চিন্তা করে আসবেন, অবশ্যই আধুনিক ফার্মে চিন্তা করে আসবেন। কোনোভাবেই ওয়েস্ট কন্ট্রোল করব না, শুধু মুরগিকে ভালো ব্যবস্থা দিব তা না। আমাদেরকে ফার্ম করার আগে এখন আমরা বলবো ওয়েস্ট কীভাবে কন্ট্রোল করবেন সেই চিন্তা থাকতে হবে। আমার ওয়েস্টের জন্য আমার দেশের বা পার্শ্ববর্তী খামারের কোনো সমস্যা না হয় সেই চিন্তা করে ফার্মিং করতে হবে। আমাদের এইবারের মেলাটা বসুন্ধরায় না করে আমরা বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্র যেটা পূর্বাচলে সেখানে করছি। এখানে যাতায়াতের জন্য আমাদের বেশ কয়েকটা স্পট দেওয়া হয়েছে। ফার্ম গেটে আছে, বিশ্ববিদ্যালয়ের কাছ থেকে আছে, বিমানবন্দর উত্তরার থেকে আছে। আপনারা আমাদের ওয়েবসাইটে গেলে দেখতে পারবেন কোথা থেকে কখন কখন আমাদের ট্রান্সপোর্ট ছাড়বে। দোতলা বিআরটিসির বাসগুলা প্রতি ঘন্টায় ঘন্টায় বিভিন্ন জায়গা থেকে ছাড়বে এবং ওইখানে প্লাকার্ড দেওয়া থাকবে, আমাদের ভলেন্টিয়ার ভাইরা থাকবে। আপনারা যে এই বাসে করে যেতেও পারবেন, আবার এই বাসে করে আসতেও পারবেন।